তারা পৃথিবীতে পৌঁছে দেখল যে একটা হাতি তার বাচ্চার সাথে ঘুমিয়ে আছে। তারা তখন ওই হাতির বাচ্চাকে হত্যা করে তার মুন্ডু নিয়ে কৈলাসে ফিরে গেল। মহাদেব শিব সেই হাতির মুন্ডু নিয়ে বিনায়কের দেহের মধ্যে প্রবেশ করালো, তারপর তার দেহের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করল। সেই সাথে সমস্ত দেবতারা তার পুত্রকে আশীর্বাদ করল। এই বালককে যে তোমরা দেখতে পাচ্ছ, এই বালকের নাম আজ থেকে হচ্ছে গণেশ। এর ওপর আর এক নাম হচ্ছে গজানন। গোটা কৈলাসে একে বিনায়ক নামে ডাকা হবে।
বাবা, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে অনেক উল্টোপাল্টাভাবে কথা বলেছি। আমাকে ক্ষমা করে দিন বাবা।
ঠিক আছে পুত্র, তুমি আজ থেকে আমাদের সাথে থাকবে। সেই দিনের পর থেকে বিনায়ক মাতা পার্বতী এবং মহাদেব শিবের সাথে সুখে শান্তিতে আনন্দে থাকতে লাগলো।
বিলাসপুর নামক গ্রামে রাজু আর গণেশ নামে দুই ভাই পাশাপাশি ঘর তৈরি করে থাকতো।